নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলের সদস্যরা, তোমরা যে যেখান থেকে আমাকে দেখছো তাদের জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে আমাদের যা নিত্য প্রয়োজনীয় কাজ সেসব আমরা করে নিয়েছি। বাসি কাজ সেরে সকাল সকাল দেখো ডিম ভেজে নিচ্ছি। আজকে মেয়ের পরীক্ষা নেই, ছেলের পরীক্ষা ছিল, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি। আমি কালকের অল্প পান্তা ভাত ছিল, সেটাই ডিম দিয়ে খাওয়া হবে। আমার মেয়ে আর আমি খেয়ে নেব। ছোটোবেলা থেকেই শুনে এসেছি যে সন্তানরা কখনোই মা বাবার কাছে বড় হয় না। সত্যিই তাই, বাবা মার কাছে কখনোই কোনো সন্তান বড় হতে পারে না। কিন্তু সন্তানরা যতই বড় হোক, বাবা মার কাছে তার সন্তান সেই ছোট্টটি সবসময় থেকে যায়। আমার ক্ষেত্রেও তাই। বাকি কথা পরে বলছি, আগে দেখো আমি আজকে কী কী কাজ করলাম সেটাই। দেখো এই টেবিলটা রাখা আছে, টেবিলটা একটু মুছে নিলাম। টেবিলটা যে আগের কাপড়টা পাতা ছিল, কভারটা, সেটা ছিঁড়ে গেছে, সেটা ফেলে দিয়ে কালকে একটা নতুন কভার এনেছে, সেটাই আজকে পেতে রাখছি আর কি।
এটা দাও।
আমার আগের কভারটা না এখনকার কভারটা কোনটা বেশি ভালো লাগছে তোমরা কমেন্ট করে জানিও প্লিজ।
নতুন Godrej expert rich creme mini pack 15 টাকাতে। এই কালারে আছে 10 গুণ বেশি অ্যালোভেরা, যা আপনার সাদা চুলের যত্ন নেয় আর চুলকে করে তোলে সফট এবং শাইনি।
এইসব টুকিটাকি কাজ আমাদের প্রায় প্রতিদিনই এসব করতে হয়।
টেবিলের কাপড়টা পেতে চেয়ারগুলো পাশে ছিল, চেয়ারগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, ধুলো টুলো পরে তাই মুছে নিচ্ছি একটু। মেয়ে তো আজকে স্কুল নেই, ছুটি আছে, তাই মেয়ে আজকে বাড়িতেই আমার পাশে পাশে ঘুরছে আর কি। এই দেখো সেই ছোট্ট সাইকেলটা, অনেক দিনের সাইকেল, আমার ছেলে যখন ছোট্ট ছিল তখন আনা হয়েছিল। এখনও সাইকেলটা ভালোই আছে। এখন ছেলে আর এটা চালাতে পারে না, কারণ সাইকেলের তুলনায় ছেলে অনেকটাই বড় হয়ে গেছে। এখন এই সাইকেলটা আমার মেয়ে চালায়, সেটা একটু পরিষ্কার করে মুছে টুছে নিচ্ছি। যদিও এই কাজটা আমি করি না, ওর বাবা ছেলে ওরাই করে, তো আজকে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এই টাইমটা একটু ফাঁকা আছে তাই। যখন এই সাইকেলটা আনা হয়েছিল তখন মনে হচ্ছিল যে আমার ছেলেই কত ছোট, এই সাইকেলটাই বড় বড় মনে হচ্ছিলো। কিন্তু এখন দেখি আমার ছেলেই বড় হয়ে গেছে, সাইকেলটা সেই ছোট্টই রয়ে গেছে। ছেলে যে আমার বড় হয়েছে সেটা কিন্তু আমার একদম মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন আমার এই সাইকেলটাই ছোট্ট হয়ে গেছে। আজকের থাম্বনেলে ঠিক এই বিষয়ে তোমাদের সঙ্গে কথা বলার ছিল। কিছুদিন থেকে ছেলে বলছে, মা আমার একটা নতুন সাইকেল লাগবে, এই পুরোনো সাইকেলটাও চালাতে পারে না, ওর হয় না, পায়া লেগে যায়। তো সেটাই তার সেই ইচ্ছেটাই গত কদিন আগে পূরণ করা হয়েছে। আগে অনেক আগেই দেওয়া হতো, কিন্তু দেওয়া হয়নি, কারণ ও এখনও ছোটো সাইকেল নিয়ে বাইরে বেরোলে আবার হাত পা ভেঙে বসে থাকবে, তাই দেওয়া হয়নি আর কি।
অবশেষে দেওয়া হলো ছেলেকে একটা সাইকেল নিয়ে। এখানে আমি দেখিয়ে দিলাম যে আজকে কী সবজি রান্না হবে, মিষ্টি কুমড়ো দিয়ে শুটকি মাছ। তোমরা হয়তো ভাবছো যে এখানে ভাতের হাঁড়িটাতে কী এত নাড়ছি। আসলে কি ভাতে একটা কচু সেদ্ধ দেওয়া হয়েছিল, এটা হচ্ছে আসাম থেকে এনেছিল আমার এক মামা শ্বশুর, সেটাই সেদ্ধ দেওয়া হয়েছে, সেটাই খুঁজে পাচ্ছিলাম না। এদিকে রান্না কমপ্লিট হতে হতে কাপড়গুলো যে রোদ্রে মেলে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো একটু আমি ঘরে তুলে রাখছি। আজকে বেশি রোদ নেই, হাওয়াতেই কাপড়গুলো শুকিয়ে গেছে, হালকা রোদ ছিল। সেদিন বাড়িতে গেছিলাম, বাড়িতে গিয়ে তারপর মা কিছু কলা দিয়ে গেছিলো, তারই কিছুটা অংশ বাকি আছে, বাকি সব খাওয়া হয়ে গেছে, সেটাই একটু টেবিলে রাখা আছে। আমার ঘরের শোকেসে এই ঠাকুরগুলো আমি সাজিয়ে রেখেছি, সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই সেগুলো একটু ক্যামেরা বন্দি করে তোমাদের সামনে হাজির করলাম। ওই যে কিনারে দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে ঘুঙুর, আমার মেয়ের নাচের ক্লাসের ঘুঙুরটা। সামনে পরীক্ষা তো, ওই জন্য এখন নাচের ক্লাসটা বন্ধ আছে, পরীক্ষা শেষ হলে আবার শুরু হবে। এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, কী কী রান্না করলাম সেটাই একটু দেখাচ্ছি তোমাদেরকে। ভাতটা এই যে এখানে মিষ্টি কুমড়ো শুটকি দিয়ে তরকারি রান্না করেছিলাম সেটা, আর যে ভাতের হাতে খুঁজছিলাম তখন সেটা হচ্ছে দেখতে পাবে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই কচুটা, এখানে পেঁয়াজ, লঙ্কা, নুন আর তেল দিয়ে এটা মেখে নেব। আজকে এইসবই দুপুরবেলা খাওয়া হবে, পরে যদি মাছ টাছ আনে তো পরে ভেজে নেবো আর কি, আপাতত এগুলোই। চোখের সামনে সবসময় চোখের সামনেই থাকে, কখন যে আমার ছেলে এতটা বড় হয়ে গেছে ঠিক বুঝতেই পারিনি। আগে সেই ছোট্ট সাইকেলটা চালাতো, তখন এই সাইকেলটা ওর কাছে বড় ছিল। এখন দেখো ছেলে আমার কত বড় হয়ে গেছে, তার এখন এই সাইকেল চলে না, তার এখন এই বড় সাইকেল লাগবে। সবার কাছে যেমন সবার বাচ্চা ছোট, আমার কাছেও আমার বাচ্চাও ঠিক ছোট্টখানি মনে হয়। সে যে কখন কবে কোন দিক দিয়ে এত বড় হয়ে গেল বুঝেই উঠতে পারিনি।
আরে, আজকাল কোনো পোস্ট করছিস না? বিগ প্রবলেম, প্রথমবার সাদা চুল গজিয়েছে। এটা তো 15 টাকার প্রবলেম। নতুন গোদরেজ এক্সপার্ট রিচ ক্রেম প্যাক 15 টাকাতে।
আর গতকালকে তোমাদের গতকালকে ব্লগে দেখিয়েছিলাম যে আমি কী কী গাছ টবে লাগিয়েছিলাম, সেগুলো একটু দেখিয়ে রাখছি যে আমি টবগুলো কীভাবে সাজিয়ে রেখেছি, সেটাই একটু দেখাচ্ছি তোমাদেরকে।
এই কালারে আছে 10 গুণ বেশি অ্যালোভেরা, যা আপনার সাদা চুলের যত্ন নেয় আর চুলকে করে তোলে সফট এবং শাইনি। আর লক্ষ লক্ষ লাইক। মাত্র 15 টাকা। গোদরেজ এক্সপার্ট।
তো বন্ধুরা, আজকে আর বেশি কিছু না, এখানেই আমার ব্লগটা শেষ করছি। আবার নতুন দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব। তো তোমরা আমার পাশে থেকো এবং আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি আবার আরও নতুন ব্লগ বানানোর মনে একটু সাহস পাই বা জোর পাই এবং বা আমি একটু মোটিভেশন হই। তো টাটা, বাই বাই।